আজকের এই মাহফিলে যারা বসে গেছেন, আমার আরিফ বিল্লাহর বয়ান শোনার পরে মানার মতো যোগ্যতা আপনাদের ভিতর কার কার আছে? না, হাত তোলা লাগবে না, আমি যেটা কোরআন দিয়ে প্রমাণ করব যে ওয়াজ শোনার পরে মানবেন কারা, এটা আমি কোরআন থেকে বলি, আপনি মিলিয়ে নেন। ওয়াজ মানবে কারা? আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেন, মৌলিকভাবে দুটি গুণ যার ভিতরে পাওয়া যাবে তিনি কোরআনুল কারীমের ওয়াজ মানার যোগ্যতা রাখে। যদি আমার কথা বুঝে থাকুন, এই যে যারা চেয়ারম্যান চেয়ারে বসছেন যারা, আপনারাও বলেন, আপনারা বলেন, কয় গুণ থাকলে কোরআনের ওয়াজ মানা যায়? কথা কয় না, কয়টা গুণ থাকলে পারে? দুই গুণ। আমি বলি কোরআন থেকে আপনি মিলিয়ে নেন। আল্লাহ তাআলা বলেন, রসুল আপনি উপদেশ দিতে থাকুন কোরআন থেকে। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি উপদেশ দিতে থাকুন যদি সেটা ফলপ্রসূ হয়। মনে রাখবেন হাবিব, কোরআনের উপদেশ সবাই কিন্তু মানবে না, সবাই গ্রহণ করবে না। তবে মনে রাখবেন কে কোরআনের উপদেশকে মানবে? আল্লাহ পাক বলেন, এক নাম্বার যোগ্যতা হলো, এক নাম্বার গুণ হলো সায়াযাক্কারু মান ইয়াখশা। কোরআনের তাফসীর, কোরআনের বয়ান, এটা জমিনের সবাই কিন্তু মানবে না। আল্লাহ বলেন, কোরআনের বয়ান মানবে তারা। এক নাম্বার যোগ্যতা হলো আল্লাহকে ভয় করে যারা। ওয়াজ তো সবাই মানে না, কমিয়ে নয় না নাই, ওয়াজ তো মানবে তারা আল্লাহকে ভয় করে যারা। কিন্তু বিগত 16টা বছর আমাদের ডানে বামে যে সমস্ত নেতারা বয়ান শুনেছিল, ওরাই ছিল মাহফিলের প্রধান অতিথি, ওরাই ছিল সভাপতি, ছিল কিনা বলেন? কথা কয় না, ছিল কিনা? 16টা বছর আমাদের বয়ান শুনল, বয়ানের দ্বারা কোনো ফায়দা তাদের জীবনে হলো না। এর এক নাম্বার কারণ হলো তাদের অন্তরে আল্লাহর ভয়ও ছিল না, ভরসাও ছিল না। তাদের অন্তরে ভয় এবং ভরসা ছিল ভারতে। এই কথাটা কি মিথ্যা কথা? তাদের ভয় এবং ভরসা ছিল ভারতের উপরে। এই জন্য এখন ভারতের কট্টরপন্থী হিন্দুরা আমাদেরকে হুমকি দিচ্ছে তাদের কারণে, ঠিক কিনা বলেন? বেশ কয়েকদিন আগে এক হিন্দু তার ফেসবুকে লেখছে, হিন্দু বলে আমরা হিন্দুরা যদি জয় শ্রীরাম বলে মাঠে নেমে যাই, মুসলমানদের গলা থাকবে না ঘাড়ে, আমাদের নাকি গলা কেটে ফেলবে। আপনারা মাইন্ড করেন না, আমি আবার উল্টা স্ট্যাটাস দিয়েছি, আমাদের গলা কাটবা পরে যদি তোমরা বাপের বেটা হয়ে থাকো তাহলে আগে নিজের আগার চামড়া কেটে দেখাও। কি কথা ঠিক না ভাই? হালা ওই জায়গাতে কাটতে পারে, আমাকে গলা কাটতে আসতেছে।
আমাদের চামড়া কাটতে পারবা না, গলা কাটতে পারবা না, কারণ এটা 1971 সাল নয়, এটা কিন্তু 2024 সাল, ঠিক কিনা?
মুসলমানদের গলা কাটতে আসবা, ধুতি খুলে মুসলমানি দিয়ে দেওয়া হবে। কথা কয় না, কথা কয় না। এই যুবক, এই মুখ খান খোলো ভাই। হ্যাঁ, কথা বাইরে গোবিন্দে। রাজার নাম্বারে ফোন দে, রাজার নাম্বারে ফোন দে, আমি আলোচনাতে আছি, রাজারে ফোন দে।
এদিকে তাকান, জোরে জোরে আওয়াজ দেবেন। যারা দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি বসেন। যুবক যদি কথা না শোনে এমন দোয়া করবো মরার আগে কপালে বউ পাবিনে।
মুসাফির আছে কিন্তু দোয়া কবুল হয়ে যাবে, তাড়াতাড়ি বসে পড়িস। এক নাম্বার গুণ হলো আল্লাহর ভয় থাকতে হবে দিলের ভিতরে। বলেন কার ভয়? মাঝে মাঝে একটু জ্বালাবো। কেন জ্বালাবো? এই জন্য জ্বালাবো কারণ বিগত 16টা বছর ওই জালিমের বাচ্চারা আমাদেরকে কম জ্বালায় না, ঠিক না বলেন?
হাড়ে হাড়ে জ্বালাইছে, রক্তের শিরায় শিরায় জ্বালাইছে। এই জন্য আমার আজকে একটু হক কথা বলে মাঝে মাঝে জ্বালাবো। এই জন্য জ্বালাইলে পারে যন্ত্রণা কেমন লাগে ওদেরও বোঝার দরকার আছে না নাই?
এক নাম্বার গুণ হলো আল্লাহর ভয় অন্তরে থাকা লাগবে। আল্লাহ পাক বলেন,
রাসূল আপনি বলেন, সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা।
আল্লাহকে ভয় করে যে সে উপদেশ মানতে পারে, কিন্তু কপাল পোড়া যারা, হতভাগা যারা, যাদের কপাল পুড়ে গেছে
তারা কোনোদিন আল্লাহর কোরআনের উপদেশ মানতে পারে না,
ঠিক কিনা ভাই?
আল্লাহ বলেন যারা কোরআনের উপদেশ থেকে তার মুখকে ফিরিয়ে নেবে।
আরো দূরে দাও, কাছে নিতেছো কে ভাই? এমনি তো সাউন্ড দিলে নয়েজ নেবে, দূরে নাও, দূরে নাও, কাছে নিও না।
আল্লাহ বলেন, যারা আমার কালাম এভাবে থাকছে না, হ্যাঁ আপাতত চলো, লাগলে আমি আবার চেয়ে নেব। আল্লাহ বলেন, কোরআনের বাণী থেকে যারা তার মুখটা ফিরিয়ে নেবে, গর্দান ফিরিয়ে নেবে, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা।
পড়েন নাউজুবিল্লাহটা পড়েন। ধুর মিয়া, এইরকম যদি পড়েন আপনারা তাহলে কি দিল্লি পর্যন্ত আওয়াজ যাবে নাকি? এখানকার আওয়াজ তো দিল্লি পাঠাইতে হবে, কারণ দিল্লিতে বৈশা শয়তানের নানি কলকাঠি নাইতেছে। কথা ঠিক না? না না, ঠিক তো সবাই কবে না, কারণ ওই গ্রুপের দালাল যারা তারা তো ঠিক কবে না, বাকিরা বলে ঠিক কিনা মিয়া?
শয়তানের নানি দিল্লি বৈশা কলকাঠি নারে, কোন লাভ হবে না, কোন লাভ হবে না। কারণ কি? ওমাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
কিন্তু বারো কি পাবনায় পার হয় না, তো দিল্লি যাবে কি করি? মুসলমানের জবান যদি পবিত্র হয়, তার জবানের প্রভাব শুধু দিল্লি নয়, আরশে আজিম পর্যন্ত চলে যাবে।
এই জন্য যা বলবেন জোরে বলবেন, হুঙ্কার থামানো যাবে না। কারণ যদি আপনি চুপ হয়ে যান, বাতিলরা মনে করবে মুসলমানরা ক্লান্ত হয়ে গেছে, নতুন করে আবার ক্ষমতায় বসার ধান্দা করবে, ঠিক কিনা?
এই জন্য আমার ইয়াং ভাইয়েরা কান খাড়া করে শোনেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, এই কোরআনের বাণী যারা শোনে না, অবহেলা যারা করে,
যারা কান ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা বলেন তাদের জায়গা হবে জাহান্নাম। কোথায় বলেন, কোথায়? প্রশ্ন করি সুন্দর করে জবাব দেবেন। এখানে যারা আছেন আপনারা কেউ কি জাহান্নামে যেতে চান? হ্যাঁ,
এই পিছের লোকেরা হ্যাঁ ওখানে না ওখানে, কোন দলে তাও বুঝি না।
কেউ কি জাহান্নামে যেতে চান আপনারা? তাহলে জাহান্নামে যদি যেতে না চান, তাহলে আল্লাহর কোরআনকে মনোযোগ দিয়ে শোনা লাগবে। সামি'না ওয়া আতা'না, খালি শুনলে হবে না, আল্লাহর কোরআন শোনার পরে মানার জন্য শপথ নেওয়া লাগবে, ঠিক কিনা?
এক নাম্বার গুণ গেল, আল্লাহর ভয় অন্তরে রাখা লাগবে। এই মেবা, এই দাঁড়িয়েছেন কেন? বসে পড়েন না। ছেলে খুঁজতেছেন, ছেলের নাম কি? হামিম। বয়স কত? আপনার নাম কি? হাসান। দেন 500 টাকা দেন, ছেলের এলান করে দিই। এই হামিম, তোমার আব্বা তোমাকে স্টেজের সামনে খুঁজতেছে, তাড়াতাড়ি আসো। আচ্ছা, এগুলো পরে, আমার মূল আলোচনা শেষ হবে এরপরে, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এগুলো পরে হবে।
তাকান আমার দিকে ডানে বামে তাকাবেন না, কারণ মনে রাখবেন উলামায়ে কেরামের দিকে মুহাব্বতের নজরে যারা তাকাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই চোখের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে।
তেরা নজরে তাকাবি তো ভারতে চলে যাওয়া লাগবে, ঠিক না বল? এই জালিমরা 2041 সাল
পর্যন্ত টার্গেট নিয়েছিল, এত তাড়াতাড়ি উইকেট পড়ল কেন? যতগুলি কারণ আছে আল্লাহর কসম করে বলি, অন্যতম কারণ হলো আলেমদের গায়ে হাত দেওয়া,
এটা অন্যতম কারণ।
সেদিকে আমরা ধীরে ধীরে যাই। এক নাম্বার গুণ হলো ওয়াজ মানবে তারা, আল্লাহকে ভয় করে যারা,
ঠিক না বলেন?
দুই নাম্বার গুণকে আল্লাহ বলেন, ইন্না ফি লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ।
ভালো করে বোঝেন জ্ঞানী গুণী ভাইয়েরা।
দুই নাম্বার গুণ হল আল্লাহ পাক বলেন এই কোরআনে উপদেশের বাণী রয়েছে, অসংখ্য উপদেশের বাণী কোরআনে আছে না নাই?
আরে সাক্ষী দেন, আছে না নাই?
তবে সবার জন্য না, আল্লাহ বলেন উপদেশের বাণী আছে তার জন্য উপলব্ধি করার মতো আকল আছে যার।
আলহামদুলিল্লাহ। আমাদের আকল আছে না, আছে কিনা ভাই? আকল আছে কিনা সাথে? এই কথার একটা ব্যাখ্যা হলো, এই কথার একটা মানে হলো কোরআন শোনার আগেই নিয়ত পরিষ্কার করা লাগবে। অর্থাৎ আমি কোরআন
থেকে যা শুনবো সব কথা মানবো। কিন্তু বন্ধুরে, বিগত দিনে আমাদের ডানে বামে যেই সমস্ত নেতারা বয়ান শুনতো, আমাদের বয়ানও শুনলো 16 বছর, ফলাফল কি দাঁড়াইলো? এক একজন চোরের বাচ্চা 36,000 কোটি টাকা দেশের থেকে পাচার করিয়ে দিল।
ওয়াজও শুনলো, টাকাও মারলো, ওয়াজও শুনলো, জাতির ভোটও চুরি করলো। তাহলে ওয়াজ শোনার দ্বারা চরিত্রের পরিবর্তন হইল না কেন? নিশ্চয় কোথাও কোনো ফাঁক আছে।
কথা কয় না,
ফাঁক আছে কিনা? ফাঁকটা হলো এই জায়গাতে, ওরা বয়ান শুনতো, কোনদিন ভালো নিয়তে ওয়াজ শোনে নাই। ওরা সারা জীবন বয়ান শুনেছে,
আগেই নিয়ত করতো হুজুর পক্ষে বলে না বিপক্ষে বলে। হুজুর পক্ষে বললে ভালো, বিপক্ষে বললে হুজুর রে ধর কারাগারে ভর।
এই সত্য করে কন,
কারাগারে ভরার ইতিহাস বাংলাদেশে নাই। নিরীহ আলেমদেরকে মিথ্যা মামলা ধরা কারাগারে ভরছে কিনা বলেন ভাই? আল্লামা সাঈদী সাহেবের 13 বছর কারাগারে মিথ্যা মামলা দিয়ে চিকিৎসার নামে ওরা হত্যা করেছে। মামুনুল হক, আমির হামজা, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, জুনায়েদ আল হাবিব সহ রফিকুল ইসলাম মাদানী অসংখ্য আলেমকে তারা মিথ্যা মামলা দিয়ে কারাগারে ভরেছে। আর আলেমদের ফতোয়ার কারণেই ছাত্র জনতা মাঠে নেমে ওদেরকে এমন ধোলাই দিয়েছে যে জালিমের বাচ্চা দুপুরের সময় খানা খাওয়ারও টাইম পর্যন্ত পাই নাই। সাইদির সেই কথাই বাস্তব হলো, সময় তখন হবে পালানোর জন্য ইন্দুরের গর্ত ওরা খুঁজে পায় নাই।
ঐক্যবদ্ধভাবে সামনে আগান, এদেশে জালিমের কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। আগামী দেশটা একটা ব্যতিক্রম দেশ হোক, অর্থাৎ ইসলাম দিয়ে জনগণকে শাসন করা হোক, এটাকে আপনারা চান না ভাই? সবাই সবাই চান না এটা? আল্লাহ কবুল করুক, বলি আমিন। যখন কাজ করার জন্য ডাক আসবে, আমরা কি মাঠেই তকবীর দেব না ময়দানেও নামবো? কি যুবকরা কথা কয় না কেন? ময়দানে নামবো কি না? এই মোবাইল ফোন বন্ধ কর ভাই, গার্লফ্রেন্ডের কজ 2 ঘন্টা পরে কথা হবে, তুই দে ভাই আমার হ্যাঁ কথা কইস না এখন ভাই। হ্যাঁ ফোনগুলি বন্ধ না, আপনারা কই না, আপনি বুড়ি মানুষ গার্লফ্রেন্ড কই পাবেন মিয়া? এটা যুবকরে কইছি আমি, ঠিক আছে। হ্যাঁ, কারণ হলো একটা ক্লাস।